গাড়ি ঘুরে উল্টা পড়ে যাইতেছে, গাড়ি ঘুরে যাইতে পারতেছে না, জাম লেগে থাকে শুধু বাঙ্গা চুঙ্গা বাঙ্গার কারণে।
আমি এখানে তিন চার বছর ধরে আছি, এই তিন চার বছর ধরে এই অবস্থা।
দ্রুত যাতে এটার পুনর্বাসন হয়, রাস্তা ঠিক করে, এটাই আমাদের আবদার।
তাতে এখন উপর দিয়ে রাস্তা করছে, ভিআইপিরা সব উপর দিয়ে চলে, আর সাধারণ জনগণরা কষ্ট করে এদিক দিয়ে।
আব্দুল্লাহপুরের অবস্থা সিরিয়াসলি অবস্থা খারাপ।
বড় গাড়িও আটকে পড়ে, রিক্সাওয়ালা মনে করেন নষ্ট হয়, পানির পরে ভাঙ্গা যায়, অনেক সময় দেখা যায় প্যাসেঞ্জার দুর্ঘটনা হইয়া অ্যাক্সিডেন্টও করে, তলে পড়ে হাত পা হা হাত পাও ভাঙে, কিছু করার নাই। বিগত অনেক দিন ধরে আপনার এই রাস্তায় এরকম সমস্যা, যার কারণে এটার কোনো ই নাই, রাস্তাঘাট ঠিক করার কোনো পদক্ষেপ নাই। এদিক দিয়ে মনে করেন একমাত্র ওদিক দিয়ে যা যায় ওদিকে সব বড় গাড়ি গিয়া ওটাও রাস্তা বন্ধ, এটাও বন্ধ। তাহলে মনে করেন আমরা সাধারণ জনগণ রিক্সা বা ভ্যান গাড়ি চলা খুব কঠিন। এই রুটে মনে করেন বিগত অনেক দিন ধরে সমস্যা হয়ে যাইতাছে, যার কারণে রিক্সা ভ্যান অটো যা আছে বড় গাড়ি সুবিধা মনে করেন আপনি ক্ষয়ক্ষতির মুখে আছে। আর এটা আমরা চাওয়া দ্রুত যাতে এটার পুনর্বাসন হয়, রাস্তা ঠিক করে, এটাই আমাদের আবদার।
ইউজুয়ালি এদিকের অবস্থা খারাপ, বৃষ্টি হলে তো অবস্থা খারাপ হয়ে যায়, আসা যায় না। কারণ হচ্ছে উত্তরা ওই সাইডটা ভালো, কিন্তু আব্দুল্লাহপুরের অবস্থা সিরিয়াসলি অবস্থা খারাপ এবং এদিকে রাস্তাও খারাপ। আপনারা দেখতেছেন এদিকে রাস্তা প্রচুর খারাপ এবং প্রচুর স্লিপি। সো এই যে রাস্তাটা ভালো করা দরকার। এবং ওই সাইডে ওই সাইডে দেখা যাচ্ছে পুরো পানি বন্ধ হয়ে আছে, তো এই দিক দিয়ে একটু দৃষ্টি দেওয়া দরকার। I hope তাহলে ঠিক হয়ে যাবে সবকিছুই।
সমস্যা মানে অনেক সমস্যা হয় এখানে, মানে গাড়ি ঘোড়া চলতে পারে না, আমরা তো চলতেই পারি না। এখন আমার আমার চাওয়াটা হচ্ছে খালি আমার চাওয়া না, এখন অনেকের চাওয়া আপনার রাস্তাটা মানে সম্পূর্ণভাবে এত ঠিক করার জন্য। এখন মনে হয় রাস্তাঘাট ঠিক করে না অনেক বছর ধরে, আমি এখানে তিন চার বছর ধরে আছি, এই তিন চার বছর ধরে এই অবস্থা।
অতিরিক্ত সমস্যা মামা, এখানে গাড়ি কাচ্চি হয়ে যায়, যাত্রী পড়ে যায়, বাচ্চা বাচ্চা থাকলে সিটে বাইরে লাগে ব্যথা পায়, গাড়িরও ক্ষতি হয়, অনেকের এখানে ফাইসা হয়ে যায়। রাস্তাটা একটু ভালো হোক, যাত্রী যেতে ভালোভাবে চলাচল করতে পারে, আমরা যদি ভালোভাবে গাড়ি চালাইতে পারি, এটাই আমাদের সরকারের কাছে চাওয়া।
উপরের কাজ করবো হিসাব করে, মানে নিচে কাজ করে না। সমস্যা, গাড়ি ঘুরে উল্টা পড়ে যাইতেছে, গাড়ি ঘুরে যাইতে পারতেছে না, জাম লেগে থাকে শুধু বাঙ্গা চুঙ্গা বাঙ্গার কারণে। বাঙ্গা তো প্রচুর বাঙ্গা।
আব্দুল্লাহপুর মেইন মোড়, মেইন পয়েন্ট, এই জায়গার যদি এরকম বেহাল অবস্থা হয় তাহলে আমাদের সাধারণ জনগণ যারা বাইকার আছে, একটা বাইক আসার জায়গা নেই। এটা গুরুত্ব সহকারে যারা আছে এটা গুরুত্ব সহকারে জিনিসটা দেখা উচিত। আমার চাওয়া অতি শীঘ্রই ইমিডিয়েটলি এই কাজটা বাস্তবায়ন হোক।
রাস্তাঘাটের যে অবস্থা, রাস্তাঘাটে চলা যায় না, এই যে পানি বাইজা যায় রাস্তায়, উপর দিয়ে ফ্লাইওভার, নিচে কিন্তু রাস্তা খুবই খারাপ, চলাফেরার জন্য খুবই সমস্যা আমাদের, গাড়িও ঠিকভাবে যায় না।
প্রতিদিনই প্রতিদিনই কমপক্ষে সকাল বিকেল মিলে এবং রাতেও কমপক্ষে দশটা বারোটা গাড়ি নষ্ট হচ্ছে, গাড়ি আটকে পড়ছে, ভাঙ্গার ভিতরে আটকে পড়তেছে। এগুলো আমরা ওই যে রেকারের মাধ্যমে উঠাই, যাত্রীদের অনেক ভোগান্তি হচ্ছে, কারণ একটা গাড়ি আটকে গেলে পিছনে গাড়ি লম্বা হয়ে যায়। হ্যাঁ, আমাদের এখানে আমরা দুই শিফটে ডিউটি করি, সকাল এবং বিকেলে। এই রাস্তা আব্দুল্লাহপুর চতুর্দিকে রাস্তা ভাঙা থাকার কারণেই আমাদের অনেক কষ্ট হচ্ছে, যাত্রীদেরও অনেক ভোগান্তি হচ্ছে। দৈনিকই গাড়ি এই যে ভাঙার ভিতরে গাড়ি আটকে যায়, নষ্ট হয়ে যায়, রেকার দিয়ে আমাদের উঠাইতে হয়। দৈনিক দশ বারোটা গাড়ি আমাদের উঠাইতে হয়। এই যাত্রীদের ভোগান্তি এবং আমাদের এই কষ্ট, আমরা শুধু যাতে গাড়িগুলো ভালোভাবে চলতে পারে। তবে আমাদের কর্তৃপক্ষের কাছে আবেদন থাকবে যাতে এই আব্দুল্লাহপুর কেন্দ্রিক যতগুলো খানা খন্দক ভাঙ্গা আছে, যেগুলো একটা চলার মতো একটা ব্যবস্থা করে, তাহলে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করতে পারতাম এবং কি আমরা অতি উৎসাহের সহিত গাড়িগুলো আমরা বের করতে পারতাম। কিন্তু আমাদের অনেক কষ্ট হচ্ছে, গাড়িগুলো বের করতে অনেক কষ্ট হচ্ছে।